গরু ছাগলকে যদি শ্বাসরোধ করে হত্যা করা হয় অথবা মাটিতে পড়ে মারা গেছে অথবা অসুস্থ হয়ে মারা গেছে এই কার্বন ডাই অক্সাইড গুলো রক্তের সাথে মিশে যায় সাথে কিসের সাথে রক্তের সাথে মিশে যায় এই গোষ্ঠ যদি আপনি খান শরীরে নানা বিধ আপনার হবে ঢুকে যাবে এটা বিজ্ঞানও বলছে কারণ কার্বন ডাই অক্সাইডটা বের হয় না রক্তের সাথে কি হয়ে গেছে মিশে গেছে আর যখন গরুটাকে বা ছাগলটাকে আপনি জবাই করবেন তখন ওই কার্বন ডাইঅক্সাইড গুলা ওই যে গলার যে রক্তটা বের হচ্ছে এই গোলসাগুলোর যখন আপনি জবাই জমাচ্ছেন তার শরীর রক্তটা বের হয়ে যাচ্ছে এই রক্তের তখন আপনি গোস্তটা খেলে দেখবেন গোষ্ঠীর মধ্যে তেমন রক্ত নাই ধুইলেই রক্ত চলে। যায়

মাছ কিন্তু পানির নিচে থাকে আর অক্সিজেন বাইরে থেকে নেয় না মাছ পানির মাঝে থেকে অক্সিজেন এই জন্য কার্বন অক্সাইড ছাড়ার বিষয়টা তার এরকম থাকে না

মাথায় এভাবে গরু মারা এটা মুসলমানদের শিক্ষা তারপরে আমরা কিন্তু আপনি এখানে জবাব না সব কেনর জবাব হয় না যদি বলেন যে আজান কি লাগে দিতে হবে আজান ছাড়াই তো টাইম দেখেন আমাদের আসা যায় তো এই জন্য তো আল্লাহ আজান ফরজও করেন আজান শুননা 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 আপনারা দিলে দিলে মানুষজন তো সব কেন জবাব ধোজা যাবে যেটা আল্লাহ বিধান দিয়েছেন সেটা সেভাবে মানতে হবে ইনশাল্লাহ বলে আল্লাহ বলে মরা গরু ছাগল হ্যাঁ তাহলে আপনি খাইতে পারবেন আর সমস্ত না এই জাতীয় খাবার খাওয়ার আগে একটু হিসাব করে খালি করে বস্তা করেন না ঝোলা ভর্তি করেন না একটু এটা হালাল কিনা বা মুসলমান জবাই করছে কিনা কলকাতায় গিয়ে অনেক

কথা বুঝতে পারছেন তো নবী মানে গরু গরু গোস্ত না এই সমস্ত হোটেল খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন কারণ কি হিন্দু হোটেলে হিন্দু কষাই দিয়ে খ্রিস্টান হোটেলে খ্রিস্টান কষাই দিয়ে ইয়াহুদি হোটেলে ইয়াহুদি কষাই দিয়ে যদি ছাগল জবাই করে আল্লাহর নাম যদি না নেয় ওই ছাগল ওই গরু খাওয়া যায় তাহলে এমন জায়গা যেখানে নবীন লেখা আছে বা হিন্দু হোটেল সে জায়গায় গোষ্ঠ জাতীয় কোনো কিছু খাবেন না ভাই ডিম খাবেন খাবেন অথবা সবজি জাতীয় কিছু খাবেন ডাল জাতীয় কিছু খাবেন তাহলে সমস্যা